Rajpratap Basu. আশা করি অনেকেই এই চ্যানেলের রাজদেবী প্রোডাকশনের কম বেশি অনেক শ্রোতারাই আমাকে চেনেন। আমি আপনাদের প্রিয় taranath Tantrik চরিত্রটির কণ্ঠশিল্পী হিসেবে কাজ করি এবং বেশ কিছু গল্প, যেমন প্রজেক্ট পাসিং শো প্রত্যেকটি সিজন থেকে শুরু করে বেশ কিছু একক গল্প, গ্রাম বাংলার ভূতের গল্প আমি রাজদেবী প্রোডাকশনের জন্য লিখেছি। এবং রাজদেবী প্রোডাকশন চ্যানেলটি সৃষ্টি হয়েছিল যার মাধ্যমে, তার নাম দেবীয়ন্ত্রী দাস, সেই আসল স্রষ্টা এই চ্যানেলের। তারপর থেকে আমি এবং সন্তু ধীরে ধীরে আমরা একসাথে কাজ করতে শুরু করেছিলাম এই চ্যানেলের হাত ধরে এবং অনেক অল্প সময়ের মধ্যে আমরা বিস্তার লাভ করতে পেরেছিলাম। প্রজেক্ট পাসিং শোর মতন একটি শোয়ের একটি সিরিজের হাত ধরে আপনাদের কাছে পৌঁছাতে পেরেছিলাম। আমাদের চ্যানেলটি অনেক বড় হয়ে উঠেছিল অতি অল্প সময়ের মধ্যে। এর জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের কাছে। তবে আজকে এই লাইভটি করার মূল উদ্দেশ্য একটি বিজ্ঞাপন, একটি বিজ্ঞপ্তি আপনাদের কাছে পৌঁছানো। অলরেডি আমাদের দুটো চ্যানেলের মাধ্যমে, মানে রাজদেবী প্রোডাকশন এই চ্যানেলটি এবং রাজদেবী 2.0 চ্যানেলের কমিউনিটি সেকশনের মাধ্যমে আপনাদের জানানো হয়েছিল যে যেহেতু রাজদেবী প্রোডাকশন চ্যানেলটিতে আমরা গত 2 মাস ধরে অনেক প্রচেষ্টা করার পরেও চ্যানেলটির রিচ বা ইমপ্রেশন আমরা আমাদের চ্যানেলের প্রত্যেক সাবস্ক্রাইবারের কাছে পৌঁছাতে পারছি না বা আমরা সমর্থ হয়ে উঠছি না, সেহেতু এরকম একটি উদ্যোগ আমাদের যে নিতে হবে এটা কল্পনাতীত। আমরা অত্যন্তভাবে আশাহত এবং দুঃখিত যে রাজদেবী প্রোডাকশন চ্যানেলটি আমরা আর কন্টিনিউ করতে পারছি না, যেহেতু এই চ্যানেলের নতুন গল্পগুলি আনার মাধ্যমে আমরা আপনাদের কাছে সেভাবে পৌঁছাতে পারছি না, আমাদের ইমপ্রেশন সেভাবে পৌঁছাচ্ছে না প্রত্যেকের কাছে, নোটিফিকেশন পৌঁছাচ্ছে না প্রত্যেকটি সাবস্ক্রাইবারের কাছে। সেই জায়গাগুলিকে মাথায় রেখে, যেহেতু আমরা গল্প শোনানোই আমাদের মূল উদ্দেশ্য আপনাদেরকে, যেহেতু এখনও অনেক অনেক গল্প, অনেক অনেক সিরিজ আপনাদের জন্য শোনানো বাকি, আমাদের কৌতূহল মেটানো বাকি, আপনাদের কৌতূহলে একটু রং ছোঁয়ানো বাকি, সেহেতু আমাদের নতুন উদ্যোগ আমার চ্যানেল Rajprataper Thek চ্যানেলটির একটি ছোট্ট বিজ্ঞাপন আপনারা কমিউনিটি সেকশনের মাধ্যমে পেয়েছিলেন অলরেডি দুদিন আগে এই চ্যানেলের কমিউনিটির মাধ্যমে এবং আমাদের ছোট চ্যানেল, সিস্টার চ্যানেল রাজদেবী 2.0 চ্যানেলটির মাধ্যমে। যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে 50 জন সাবস্ক্রাইবার হয়েছে আমি দেখলাম চ্যানেলটিতে। প্রথম গল্প চ্যানেলটিতে আসবে 1 অক্টোবর, অর্থাৎ পরশুদিন। পরশুদিন গল্প আসছে রাত 10টায়, একটি স্পেশাল গল্প আপনাদের প্রিয় চরিত্রের ওপরেই। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, যারা রাজদেবী প্রোডাকশনের কোর শ্রোতা, তারা আর সময় নষ্ট না করে আমি এই লাইভের ডেসক্রিপশন সেকশনেও আমাদের নতুন চ্যানেলটির লিঙ্ক প্রোভাইড করে রাখবো। যারা যারা আমাদের সাথে যুক্ত থাকতে ইচ্ছুক তারা অবশ্যই Rajprataper Thek চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম গল্প 1 তারিখে আসছে। 1 তারিখে প্রিমিয়ারে আপনাদের প্রত্যেককে চাই। রাজদেবী প্রোডাকশন চ্যানেলে আর নতুন গল্প আমরা এখন কন্টিনিউ করব না। এবার থেকে সমস্ত গল্প আসবে, নতুন গল্পগুলি আসবে রাজপ্রতাপের ঠেকে। ওই চ্যানেলটিতে নিয়মিত গল্প আপলোড হবে, যেমনভাবে রাজদেবী প্রোডাকশন একসময় আপনাদের সঙ্গে যুক্ত ছিল। এই উদ্যোগটি নিতে আমরা যতটা মানে এই উদ্যোগের জন্যে আমরা যতটা আশাবাদী, ততটাই আশাহত আমরা রাজদেবী প্রোডাকশনকে ছেড়ে দেওয়ার জন্য বর্তমান সময়ে। কিন্তু এখন এই মুহূর্তে আমাদের কিছু করার নেই, কারণ অনেক অর্থ বিনিয়োগ করে ফেলেছি আমরা নতুন নতুন কিছু প্রজেক্টের কারণে, প্রজেক্টের পেছনে। সেগুলো আমাদের এখন আপনাদের ওই গল্পগুলিকে না শোনানো পর্যন্ত, আপনাদের প্রত্যেকের কাছে যতক্ষণ না গল্পগুলি পৌঁছাবে, আমরা কোথাও না কোথাও নতুন উদ্যোগ নিতে একটু পিছিয়ে যাচ্ছিলাম, একটু ল্যাগ খেয়ে যাচ্ছিলাম, নিয়মিত গল্প আনতে পারছিলাম না এই সমস্ত চিন্তার কারণে। তাই আমরা এই উদ্যোগটি নিচ্ছি, নতুনভাবে শুরু করছি Rajprataper Thek চ্যানেলটি। যেভাবে রাজদেবী প্রোডাকশনকে ভালোবাসা দিয়েছিলেন, আশা রাখবো Rajprataper Thek চ্যানেলটিকেও আপনারা সেভাবেই ভালোবাসা দেবেন। সঙ্গে থাকবেন আমাদের। ধন্যবাদ। এই বলে আমার ক্ষুদ্র লাইভটি আজকের জন্য শেষ করছি। সঙ্গে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।